এ হলো প্লেন, এর কোনো সাজগোজের।
সো হাই এভরিওয়ান, আজ হলো টোয়েন্টি থার্ড জানুয়ারি সরস্বতী পুজো, তার সঙ্গে নেতাজি জয়ন্তী। তো সকাল সকাল উঠে একদম রেডি সেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি জেঠিমার কাছে একটু ঠিক করে শাড়িটা পরার জন্য। অলরেডি আমি একবার নিজের মতো করে শাড়ি পরেছি একটা গেট রেডি উইথ মি শ্যুটের জন্য, যেটা অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে। আর তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে চেক আউট করে নিও। আর এখানে পৌঁছেই দেখি আমাদের ছোট্ট পরি আজ একদম সরস্বতী ঠাকুর সেজে নিয়েছে। মা আর কাকিমা মিলে ওকে শাড়ি পরাচ্ছে, আর আমি একদম ঠিকঠাক করে শাড়ি টাড়ি পরে নিয়ে চলে এসেছি। ছুটতে ছুটতে এলাম কোনো ক্রমে, কারণ অনেক লেট হয়ে গেছে। সেই নটা থেকে সাড়ে নটার মধ্যে বেরোনোর কথা ছিল, আর এখন অলরেডি দশটা বাজতে যায়।
সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। তো সেইভাবে প্ল্যানিং বলতে আমি, সুলোচনা আর বোন যাব কলেজে অঞ্জলি দেবো। প্রত্যেকবারে আমরা বাড়িতেই অঞ্জলি দিই, যেহেতু কোনো কারণবশত এবছর বাড়ির মানে ভাই যে পুজোটা করে ওটা আর হচ্ছে না, তো কলেজে যাব। অনেক লেট হয়ে গেছে, বেরোনোর কথা সেই নটা থেকে সাড়ে নটার মধ্যে, এখন প্রায় দশটা বাজতে যায় হয়তো। তো চলো বেরোনো যাক। আর আজকে আমার মেকআপ লুকটা কীরকম লাগছে জানাতে অবশ্য ভুলবে না কিন্তু। আমি বোধহয় লাইফে ফার্স্ট টাইম, না সরি সেকেন্ড টাইম এইভাবে আইশ্যাডো পরছি, আর এইভাবে কাজল পরার মেনলি উদ্দেশ্যটা ছিল এই আউটফিটটার সঙ্গে এরকম একটা নিউড শেডের মতো একটু। আর ফার্স্ট টাইম আমি আইশ্যাডো লাগিয়েছিলাম সুলোচনার দাদার বিয়েতে। প্রচুর মাইক বাজছে কারণ পুজো হচ্ছে, তো এটা স্বাভাবিক, তো don't mind. R second time আমি এই আইশ্যাডোটা লাগালাম, কীরকম লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। আমার তো খুব পছন্দ হয়েছে, খুব।
তো আমি আর বোন ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর সুলোচনাকে অলরেডি কল করে দিয়েছি, ও যাতে বাস স্ট্যান্ডে এসে অলরেডি ওয়েট করে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। যদি কলেজে অঞ্জলি শুরু হয়ে যায় তো আমরা প্রবলেমে পড়ে যাব। আর এরই মধ্যে আমরা যেতে যেতে দেখলাম খুব সুন্দর দুটো সরস্বতী ঠাকুরের প্রতিমা, আর প্রতিমাগুলো ভীষণ বড় বড় ছিল।
তোর চোখগুলো ভালো। কি অবস্থা চুলের।
তো ফাইনালি আমরা কলেজে পৌঁছে গেলাম, আর লাকিলি তখনও পর্যন্ত অঞ্জলি স্টার্ট হয়নি। তো আমরা অঞ্জলি দেওয়ার জন্য ওয়েট করছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
সো প্রতিবারের মতো এবারেও ভুলভাল মন্ত্র উচ্চারণ করে আমরা অঞ্জলিটা ফাইনালি দিয়েই দিলাম। আর এরপরে শুরু হলো ছবি তোলার জন্য হুড়োহুড়ি। সে যতই খিদে পাক আর জল তেষ্টা পাক, খাওয়ার আগে ছবিটা তো তুলতেই হবে, না হলে লিপস্টিকটা যে উঠে যাবে।
এদের ফটো তোলা শেষই হচ্ছে না।
তোর ব্লগে আমাকে ইস্যু আছে?
হ্যাঁ
ভাই, আমার চুল ঠিক হয়নি।
গাইস, আমার চুল ঠিক হয়নি।
ভালো আসছে, কিন্তু প্রচুর ফিল্টার লাগিয়ে দিয়েছে।
আমাদের কি সুন্দর লাগছে কিনা বলো?
খুব সুন্দর, খুব খুব ইস, ভাল লাগেনি চশমাটা আমার।
খুব সুন্দর, অপূর্ব।
সো এই হলো আমাদের আজকের ফুল আউটফিট চেক। আজকের দিনে আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আফটার অল সাত সকালবেলা উঠে পড়ে আমরা অনেক কষ্ট করে সাজগোজ করেছি।
ওখান থেকে জল তেষ্টা পাচ্ছে, গলা শুকিয়ে গেছে, আর ফটো তোলা শেষ হচ্ছে না আমাদের। সেদিকে তেষ্টাতে মরে যাক।
সো ফাইনালি ছবি তোলা থেকে বিরতি ঘটলে আমরা চলে আসি একটু খাওয়া দাওয়া করার জন্য। আর গলা ভেজানোর জন্য তিনজনে নিয়েছিলাম স্লাইস, আর অল্প করে একটু ম্যাগি অর্ডার করেছিলাম। তো সবাই একটু একটু করে খাওয়া দাওয়া করলাম, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর কখন কলেজের ভোগ প্রসাদ দেওয়া হবে খাবো তো জানি না। তো তারপরে আমরা একটু ম্যাগি খাওয়ার পর ল কলেজের দিকে গেলাম ঠাকুরটা দেখার জন্যে। আর এখানে এরা বলছিল আর না হয় চোদ্দো বার আমাদের তিনজনের মুখ দেখানো হয়ে গেছে ভিডিওতে।
এটা সেই হয়ে গেছে।
যে ল কলেজে এসছি আমরা,
ইস, তুমি আমার সিধা বাকি মজা করে মজা করে লো, সদাই তোমাকে ভালো লাগছে। সদা করে দুদিনে যেরকম ছাপায় না, একদিনে দু
প্রত্যেকটা স্পটে গিয়ে মানে সাজগোজ ঠিক করতে হবে।
হ্যাঁ, ওই এবার বাকি আছে মানে এরকম
তো এরপর সোজা আমরা চলে গেলাম আমাদের কলেজে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। আর যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছিলো তো রান্না হয়নি, তার আগেই সবাই বসে পড়েছিল। তো খাবারগুলো প্রচণ্ড গরম ছিল, তো অলরেডি প্লেটে পড়ে গেছিলো গরম গরম খিচুড়ি আর বেগুনি, খুব সুন্দর কম্বিনেশান। আর ঠাকুরের প্রসাদ এখানে কোনো প্রশ্নই হবে না, অসম্ভব সুন্দর খেতে। আর শেষ পাতে পড়লো একদম চাটনি, পাঁপড় আর মিষ্টি। এরপর খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিলাম, আর তারপরে বেরিয়ে পড়লাম বাকি কলেজগুলো ঘোরার জন্য। তো প্রথমে আমরা গিয়েছিলাম আমাদের বোনেদের কলেজে, ম্যানেজমেন্ট কলেজে। আর এখানে আমরা রাস্তা পেরোতে পারছিলাম না, একশো ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, কারণ ওই দিন প্রচণ্ড মোটরসাইকেল চলছিল আর প্রচণ্ড স্পিডেই সবাই চালাচ্ছিল। তো সাকসেসফুলি আমরা সাবধানে রাস্তা পারাপার করে চলে গেলাম ওদের কলেজে ঠাকুরটা দেখার জন্য।
দেখে সব যে যার ঘুরতে বেরিয়ে।
এরপর ম্যানেজমেন্ট কলেজ থেকে বেরিয়ে আমরা পাশেই চলে গেলাম ফার্মাসি কলেজে। খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল, তার উপর চলছিল লাইভ সিঙ্গিং। সবাই কত সুন্দরভাবে গোল করে বসে এনজয় করছিল, তো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম উপভোগ করার জন্য। তো এরপর আমরা ফার্মাসি কলেজ থেকে বেরিয়ে হিট কলেজের দিকে যাচ্ছিলাম, আর প্রচণ্ড স্টুডেন্টদের গ্যাদারিং ছিল, বাট খুব সুন্দর করে চারিপাশটা ডেকোরেট করা ছিল। বাট এতই ছেলে ছিল যে আমাদের খুব আনকমফোর্টেবল লাগছিল, তো আমরা সেইভাবে ছবি তো একটাও তুলিনি হিট কলেজ কেন আর আমার বোনেদের কলেজের মধ্যে, আমাদের নিজেদের কলেজের ক্যাম্পাসেই বেশি ছবি তুলেছিলাম। আর এরপর যেতে যেতে আমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হলো। তো ফাইনালি আমরা আবার নিজেদের ক্যাম্পাসে ফিরে আসি সবাই মিলে বসে একটু একসঙ্গে আড্ডা দেওয়ার জন্য।
হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি আমরা, এখন কলেজের মাঠে আমবাগানে বসে আছি।
হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি। আম বাগান নয়, জাম বাগান, উল্টা বাগান।
জাম বাগান, হ্যাঁ জাম বাগান। আর এই যে দুই বৌমা বসে আছে, মুখগুলো কালো হয়ে গেছে, আহারে এত রোদে ঘোরাঘুরি করেছে, পায়ের কি অবস্থা। আর আমার ফোনে ষোলো পার্সেন্ট চার্জ।
তো হ্যাঁ, তারপরে ষোলো পার্সেন্ট চার্জ থেকে সাত পার্সেন্ট চার্জে আসতে খুব একটা দেরি হয়নি। তো আজকের প্ল্যান বলতে মেন আমাদের এটাই ছিল যে আমরা কলেজে বেশিরভাগ সময়টা কাটাবো, একসঙ্গে বসবো, আড্ডা দেবো, গল্প করবো আর একটা একটু ছবি তুলবো। তো তারপরে আমাদের ইচ্ছে হচ্ছিলো একটু সিটি সেন্টারে যাওয়ার জন্যে, তো আমরা ওই সাড়ে চারটা পাঁচটা নাগাদ উঠে পড়েছিলাম একটু বেরোনোর জন্য।
এই সবে কলেজ থেকে বেরোচ্ছি আমরা, বসে বসে আড্ডা দিয়ে দিয়ে। এখন আপাতত প্ল্যান আছে একটু সিটি সেন্টারে যাবো আমরা। এই যে দুটো দুটো মানুষজন, ক্লান্ত হয়ে গেছে সারাদিন ছবি তুলে তুলে রোদে ঘুরে ঘুরে।
যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছিলো, তো আমাদের মনে হচ্ছিলো যে মেবি হয়তো সিটি সেন্টারে এতটাও ভিড় থাকবে না, বাট ভেতরে ঢোকার পর সেটা আর একদমই মনে হলো না, বরঞ্চ সন্ধে যত হচ্ছিলো আরোই ভিড় বেড়েই চলেছিল। তো আমরা ভেতরে বসে বসে প্রায় অনেকটা সময় গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো এদের হঠাৎ করে খুব ইচ্ছে হচ্ছিলো ফুচকা খাওয়ার জন্য, আর আমি আগেই বলেছি যে সিটি সেন্টারে এই দই ফুচকাটা আমার ভীষণই ভালো লাগে। দেন বসে বসে আমরা বাকি সময়টা গল্প করলাম আর আড্ডাই দিলাম।
দেন আমরা ডিসাইড করলাম যে বাইরে থেকে একেবারে ডিনারটা করে আমরা বাড়িতে ফিরবো। সেই সারা দিন ধরে যখন বাইরে বাইরেই ঘুরেছি কাটিয়েছি, তো ডিনারটা আর বাদ যায় কেন, তো আমরা আলাতে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। দেন আমরা খাওয়া দাওয়া করে একদম বাড়ি ফিরলাম। আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেল তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।